গল্পের নাম অনুবদ্ধ আয়াস, লেখা ইফা আমৃত, পর্ব সংখ্যা একুশ। পৃথিবীর সবচেয়ে সুখের জায়গা মায়ের কোল, কিন্তু সেই সৌভাগ্যটা অনেক বছর পূর্বে হারিয়ে ফেলেছি। তবুও আমি সুখে। মায়ের ভালোবাসাগুলো বাবা পূরণ করে দেওয়ার চেষ্টা করে সর্বক্ষণ। বাবার কোলে মাথা রেখে শুয়ে আছি আমি, শুধু আমি নই, জয়াও। দুজনে বাবার কোলে মাথা রেখে শুয়ে আছি। বাবা ছোটবেলার মতো রাজপুত্রের কল্পকাহিনী বলছেন। যখন গল্পের মাঝখানে ছিলেন তখন কেবিনে ঢুকলেন রৌদিক, সাথে দুজন নার্স। তারা আমার সমস্ত জামা কাপড় গুছিয়ে দিচ্ছেন। রৌদিক এগিয়ে এলেন, তার হাতে দুই কাপ চা। বাবার নিকটে এক কাপ চা এগিয়ে দিলেন, অন্য কাপ জয়াকে। বাবা তা দেখে বললেন, কি করছো, তুমি খাবে না? আমি কফি ছাড়া আর কিছু খাই না। তুই তো বেড়া, করলার রসই খাবি, চা তো মিষ্টি পানীয়, খাবি কিভাবে? তোর গলা দিয়ে নামবে? ঢং। টুল টেনে সামনে বসলেন। উঠে বসলাম আমি। আমাকে উঠতে বারণ করে বললেন, জোনাকি টেক রেস্ট, উঠতে হবে না। বাবা, আমি জোনাকিকে আমাদের বাড়িতে নিয়ে যেতে চাই, আপনার অনুমতি দরকার। বাবা একগাল হাসলেন, অপরন্ত হাসিমাখা মুখ নিয়ে বললেন, তোমাদের বাড়ির বউ, তোমার যা ইচ্ছে তাই করতে পারো। রৌদিক ওষ্ঠদ্বয় কামড়ে ধরলেন কিয়ৎক্ষণ। কিছু বলার প্রয়াস করেও শব্দ মেলাতে পারছেন না। টেনে টেনে বললেন, আমি আপনার ছেলের মতো নই, আপনার একটা ছেলে, আমি আপনার মেয়ে সহ আপনার পরিবারের দায়িত্ব নিতে চাই। বাবা দ্বিমত পোষণ করলেন, আত্মসম্মানের প্রশ্ন এখানে, রাজি হতে পারছেন না। রৌদিকও নাছোড়বান্দা, বাবাকে অনেক কথা বুঝিয়ে অবশেষে রাজি করলেন। ততক্ষণে আমার জিনিসপত্র গুছিয়ে দিয়েছেন নার্সরা। ড্রাইভারও চলে এসেছেন ব্যাগপত্র নিতে। রৌদিক মালপত্র ড্রাইভারের হাতে দিয়ে বললেন, বাবা আর জয়াকে বাড়িতে পৌঁছে দিয়ে এগুলো বাড়িতে রেখে আসবেন। ড্রাইভার যেতেই রৌদিক বাবাকে আলিঙ্গন করলেন। জয়াকে এক বক্স চকলেট উপহার দিল। জয়া আকাশের চন্দ্রটা হাতে পেল এমন উচ্ছ্বাস প্রকাশ করল। আমি নামতে নিলে রৌদিক থামিয়ে দিলেন। হুট করে কোলে তুলে হাঁটা দিলেন। গলায় স্বরনত, তবু মুখ ফুলিয়ে বিনা শব্দে শুধালাম, নামান আমাকে, আমি হাঁটতে পারবো। আমি জানি তুমি হাঁটতে পারবে, পারলে কথা বলে দেখাও দেখি কত বড় পারবে কি? থেমে গেলাম আমি। রৌদিকের মুখের দিকে বিনা বাধায় চেয়ে আছি। অগোছালো চুলগুলোর মাঝে ঝাপসা রোদ চিকচিক করছে মুখে। নীলাভ রঙের তিলটা জ্বলজ্বল করলে লালচে হয়। এই প্রথম নয় আমি তার কাছাকাছি, তবুও এক এক সময় এক এক রকমের দেখতে লাগে। আমি কি স্বাদে তাকে গিরগিটি বলি? এর জন্যই তো বলি তিনি গিরগিটি খালাতো ভাই। হি হি হি। আলাদা গাড়িতে করে আমি আর রৌদিক বেরিয়ে এলাম।
গাড়ি এসে থামলেন অফিসের সামনে। আমি বাড়ি মনে করে বাইরে এক নজর তাকালাম, কিন্তু সাইনবোর্ডের লেখা দেখে বুঝলাম বাকহীন। আমি রৌদিকের মুখের দিকে উত্তরের আশায় চেয়ে রইলাম। রৌদিক পুনরায় কোলে তুলে নিলেন। শব্দ করে পা ফেলতে ফেলতে বললেন, আমার ছোট একটা কাজ বাকি আছে, সেটা করতে হবে। আমাদের এভাবে দেখে সবাই কাজ রেখে তাকিয়ে আছে। আমি লজ্জায় রৌদিকের বুকে মাথা গুঁজে আছি। আরু কফি খাচ্ছে আর কাজের তদারকি করছে। রৌদিক আমাকে নিয়ে দাঁড় করালেন তার সামনে। আরু কফি অধরের সাথে চেপে আছে, হাতে নিতে ভুলে গেছে। অসাবধানতায় ছ্যাঁকা খেল সে। রৌদিক সময় নিল না, কফির মগটা নিজের হাতে নিয়ে ছুঁড়ে ফেলল আরুর মুখে। গরম কফির কারণে মুহূর্তেই লালচে হয়ে গেছে চোখ জোড়াও টলটল। পিছিয়ে গেল দুপা। মুখে হাত দিয়ে আহ করে জোরে চিৎকার দিয়ে উঠল। সবাই হতভম্ব, চিৎকার করে পানি আনতে বলছে। স্টাফরা পানি নিয়ে ছুটে এলো। আরুর হাতে দেওয়ার পূর্বে হাতের ইশারায় রৌদিক থামিয়ে দিল। আঙ্গুল মুষ্টিবদ্ধ করে তর্জনী দিয়ে না বোধক বোঝালেন। স্টাফরা পিছিয়ে গেল। রুদ্ধ কণ্ঠে বললেন, একদম না, এক পা সামনে আগাবেন না কেউ। রৌদিক ক্ষিপ্ত হয়ে গেছে। আমি গুটিসুটি হয়ে পশ্চাৎ লুকিয়ে রইলাম। রৌদিক আমাকে বাহুডোরে আবদ্ধ করে নিলেন। আঙ্গুল তুলে বললেন, সাহস হয় কি করে তোমার আমার ওয়াইফকে বন্ধ করে রাখার? আর আপনারা সত্যিটা জেনে ওকে বাজে কথা কেন বলছেন? Why? She is my wife. আমার এই অফিসে জয়েন করার আগেই এই মেয়েটার সাথে বিয়ে হয়েছে এবং সর্বদা যাতে তাকে দু চোখে ভরে দেখতে পারি তাই অফিসে আসা। যদি আমার সেই জানের সাথে কেউ খারাপ বিহেভ করে, আপনাদের কি মনে হয় আমি চুপ করে থাকবো? সবাই রৌদিকের কথায় সায় দিল। রৌদিক পুনরায় বলতে লাগলেন, তাহলে আশা করি বুঝতে পেরেছেন। আর এই মেয়েটা, আরুকে উদ্দেশ্য করে, জোনাকিকে মেরে ফেলার চেষ্টা করেছে। এসির পাওয়ার হাই করে দরজা জানালা বন্ধ করে দিয়েছে। ও কি জানতো না জোনাকি আমার ওয়াইফ? সবাই হতভম্ব অসন্তুষ্ট চোখে তাকিয়ে আছে আরুর দিকে। আরু তাকানোর স্পর্ধা নেই, তবু সহানুভূতি অর্জন করতে চেপে চেপে বলে, Yes, I know who are she. Jonaki your wife. I wanted to kill her, then talk to Jonaki. আরু প্রশ্নসূচক দৃষ্টিতে তাকিয়ে আছে আমার দিকে। আমি বাকহীন, স্থির, শব্দ নেই কণ্ঠে, কিছু বলার দো বলল নেই। আমাকে প্রশ্নের জবাব দিতে না দেখে ক্ষিপ্ত হলো সে। বসার উপযোগী চেয়ারটা ছুঁড়ে ফেলল পায়ের কাছে।
তৎক্ষণাৎ পিছিয়ে গেলাম আমি। পায়ের উপরে পড়লে ভেঙে যেন পায়ের পাতা। এত বড় বিপদ থেকে বেঁচে গিয়েও বড় বিপদে পড়তে হতো আমাকে। রোদিক সময় নিল না, কিছু বলার প্রয়াস করার পূর্বে অবিলম্বে বিকট শব্দে চড় বসিয়ে দিল আরুর গালে। আরুর বাহু টেনে ধাক্কা দিয়ে ছুঁড়ে ফেলল মেঝেতে। স্টাফদের পানি নিয়ে আসতে বললেন। পানি দিয়ে হাত ধুয়ে টিস্যু দিয়ে হাত মুছল। এমনভাবে বিহেভিয়ার করলো যেন তার হাতটা ধোয়া গেছে। ছুঁয়ে বড় অন্যায়ের ভাগিদার হয়েছে সে। রাগান্বিত স্বরে বললেন, একটাও কথা বলবেন না তুমি, একটাও নয়। তুমি জানো জোনাকি কথা বলতে পারে না, তাই ওকে ইউজ করার চেষ্টা করছো। নেক্সট টাইম তোমাকে আমার আশেপাশে যাতে না দেখি। Mind it. আমার কোম্পানির সম্মানের কথা ভেবে আপনাকে পুলিশে দিলাম না, তবে আপনি যাতে অন্য কোথাও চাকরি না পান সেই ব্যবস্থা করব। আউট। দোবল্ল চরণে প্রস্থান করল সে। রোদিক সবাইকে নিজেদের কাজে মনোনিবেশ করার নির্দেশ দেয়, অতঃপর নিজের কেবিনে যায়। আমিও তার পিছু পিছু কেবিনে গেলাম। রোদিক ওয়াশরুমে গেছে। আমি টেবিলের উপরে বসে পা দুলাচ্ছি। মানুষটা বড়ই অদ্ভুত, ভিন্ন, আলাদা সে। দ্বার খুলে ভিতরে ঢুকলেন তিনি। পরনে জামা পাল্টে নিয়েছেন। মুক্তার ন্যায় জ্বলজ্বল করছে বিন্দু বিন্দু জলকণা। নিজের চেয়ারে বসলেন। এক হাতে গালে দিয়ে অটল নেত্র যুগলের সহায়তায় চেয়ে রইলেন প্রাণোচ্ছল। কবে তুমি শব্দ করে হাসবে? তোমার বাচ্চা বাচ্চা অট্ট হাসিতে আমার হৃদয়ে শীতল ছোঁয়ার পরশ পাবে। আমি তৃষ্ণার্ত, তোমার হাসিতে মাতানো শব্দগুলো শোনার তীব্র আকাঙ্ক্ষা আমাকে ছেড়ে যাবে। তখন তার দিব্যি আরুকে ছুঁয়ে দিচ্ছিলেন। আর জন্যই তো ড্রেস চেঞ্জ করেছি, হাত পা ঘষে ঘষে পরিষ্কার করেছি। আমি অবুঝ, বোধগম্য হলো না কথার মানে। ভ্রুযুগল ঈষৎ উঁচু করে তাকা তুললাম। রোদিক প্রত্যুত্তর করলেন না, হাত টেনে কোলের উপর বসিয়ে দিলেন। টাল সামলানোর পূর্বেই আমি তার দখলে। গলায় পেঁচিয়ে রাখা মাফলার আরেকটু পেঁচিয়ে দিয়ে বললেন, তো কি খাবেন ম্যাডাম, চা না কফি? মাথা দুলিয়ে না বোধক বুঝলাম আমি। রোদিক তোয়াক্কা করলেন না, দুই কাপ চা আনতে বললেন, আদা চা। কথা বলতে না পেরে মুখ ফুলিয়ে বসে রইলাম। তিনি আমার রাগ ভাঙাতে ভেজা গলাটা আমার গালের সাথে চেপে ধরল। চমকে উঠলাম আমি। গাল ঘুরিয়ে তাকানোর প্রয়াস করতে দৃঢ় করে চেপে ধরলেন। নরম কোমল তুলতুলে গাল ভেদ করে ভিতরে ঢুকে গেল তার খোঁচা খোঁচা দাড়ি। দাড়ির সাথে লেপ্টে থাকা পানিগুলোতে কম্পন সৃষ্টি হলো আমার। ঈষৎ ফাঁক হয়ে গেল ওষ্ঠদ্বয়। তাকে সরানোর প্রয়াস করলাম, কিন্তু রোদিক হাতটাও নিজের আয়ত্তে নিয়ে নিল। দুঃখ অভিযোগ কপাল কুঁচকে গেল আমার। অটুট তার হাত। রোদিক অট্টহাসিতে ফেটে পড়লেন। কপালের সাথে কপাল ঠেকিয়ে বললেন, ফুস, ক্ষমতা শেষ। তোমার দৌড় কতদূর আমার জানা আছে, তাই চুপচাপ বসে থাকো, না হলে এবার মরিচের গুঁড়া দাড়ির সাথে মিলিয়ে একদম গুঁতা দেব, চলবে।